বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে শুক্রবারে সবাইকে স্বাগতম। তো আজকে শুক্রবারে আপনাদের জন্য একটা বিশেষ অফার নিয়ে এসেছি ইনভার্টারের। তো ইনভার্টারের অফারটা হচ্ছে অনলি ফরে 2499 টাকায় আপনারা 1000 ওয়াটের একটা ইনভার্টার পেয়ে যাবেন Yousuf bd YouTube channel থেকে। দামটা মনে রাখবেন, অনলি ফরে 2499 টাকায়। এটা হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল সহ ডিসি কট থাকবে এবং এসি কট এই অবস্থায় থাকবে, অনলি ফরে 2499 টাকায়। আর 120 টাকা অ্যাডভান্স করলে কিন্তু প্রোডাক্টটা আমরা আপনার হাতে পৌঁছায় দেব। তো এইরকম সুযোগ হয়তো বা আমরা আগে কখনো দেইনি। ইনভার্টারের ক্ষেত্রে আমরা 510 টাকা অ্যাডভান্স নিচ্ছিলাম। তো এখন এই প্রোডাক্টটার অফার থাকবে সামনে শুক্রবার পর্যন্ত। লং টাইম একটা অফার আপনাদের জন্য দিয়ে দিলাম। অরিজিনাল জংফা 1000 ওয়াট। একটু আমি ক্যামেরার সামনে আপনাদেরকে জুম করে দেখাই, কোনো ডুপ্লিকেট কিংবা কপি ক্লোন হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। অরিজিনাল 1000 ওয়াট জংফা অনলি ফরে 2499 টাকায়। আর 120 টাকা ডেলিভারি চার্জ পে করে দিলে আমরা প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছায় দিব। তো আসুন জেনে নেই এটাতে কি কি চালাতে পারবো। তো সর্বপ্রথম আপনাদেরকে এখানে একটু দেখাই। এখানে আউটডোরে রয়েছে একটা কুলিং ফ্যান এবং এসি আউটপুট। খুব সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছেন 210 ভোল্ট থেকে 230 ভোল্ট পর্যন্ত এই দিক দিয়ে এসি আউটপুট আউট হবে। এখানে পাওয়ারের সিগন্যাল রয়েছে, ফল্টের সিগন্যাল আছে। পাওয়ারের সিগন্যাল এটা চালু অবস্থায় দেখাবে, যদি কখনো এটা নষ্ট হয়ে যায় তখন এই ফল্ট সিগন্যালটা দেখাবে। আর বডিটা দেখেন একদম অরিজিনাল, কোনো রকম কোনো ইনশাল্লাহ 19-20 হওয়া বা ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নেই। অরিজিনাল জংফা 1000 ওয়াট, 1000 ওয়াট, দাম হচ্ছে 2499 টাকায়। তো এবারে কিন্তু সুযোগ 120 টাকায় প্রোডাক্ট হাতে নেওয়ার। তো প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন, আর 120 টাকাটাই প্রোডাক্টটা হাতে নেওয়ার মতো সুযোগ আছে। তো এই ধরনের প্রোডাক্ট আমরা বরাবরই সেল করে থাকি। তো আমরা হঠাৎ করে একটা অফার দিলাম, যেহেতু একটা আজকে শুক্রবার দিন। তো এখানে অন অফের সুইচ রয়েছে, আপনারা অন অফ সুইচ দিয়ে ব্যবহার করতে পারবেন। ইউএসবি পোর্ট রয়েছে, মোবাইল চার্জ দিতে পারবেন। পাওয়ারের সিগন্যাল এই পাশেও দেওয়া রয়েছে। এখানে কিন্তু সোলার কালেকশন রয়েছে। এটা কিন্তু অরিজিনালের 4 ইন 1, মনে রাখবেন এটা কিন্তু 4 ইন 1 একটা জংফা 1000 ওয়াটের ইনভার্টার। তো ইনভার্টারটা খুবই ভালো মানের হবে। তো এর সাথে আরও একটু ছোট্ট ছোট্ট মেসেজ দেয়, যেহেতু আজকে শুক্রবার, এই মেসেজগুলো যারা পাবেন তারা অনেক লাভবান হতে পারবেন এবং দেখতে পাবেন। তো দেখেন এসওএস মডেলের লিথিয়াম ব্যাটারিযুক্ত ছোট্ট একটি লাইট, এটা কিন্তু জুম লাইট। এই ধরনের লাইট একটু বড় সাইজের বাজারে পাওয়া যাচ্ছে অনেক বেশি দামে। তো এই ব্যাটারি খুবই হাই কোয়ালিটির একটা ব্যাটারি, প্রচুর পরিমাণে আলো হয়। আপনাদেরকে একটু যদি দেখাই, এখানে আলো আপনারা জুম করতে পারবেন, আবার জুম আউট।